আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের পিঠাপুলির আয়োজনে ঝাল মিষ্টি একটি অসাধারণ পিঠা রেসিপি। অল্প কিছু উপকরণ আর অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠাগুলো বানানোর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ নর্মাল পানি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হচ্ছে 1 চামচ আদা ও রসুন বাটা। টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেড়ে যাবে। আর এগুলোর মধ্যে বলক আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। সব কিছু দেওয়ার পরে এখন ভালো করে মিশিয়ে নিব 2 মিনিটের মতো। চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে হাত দিয়ে সফট করে এই ডোটা মথে নিতে হবে। আপনারা চাইলে এই ডোটা আরও সফট করার জন্য এখানে অল্প করে তেল নিয়ে এভাবে করে ডোটা তৈরি করে নিতে পারেন। আমি অল্প কিছু সামান্য হাতে তেল মাখিয়ে নিয়ে এই ডোটা সফট করে নিয়েছি। এখন এই ডো থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু একেবারে ভারী আবার একেবারে পাতলা হবে না। আর এই রুটিটা যদি বোর্ডের সঙ্গে লেগে যেতে থাকে তাহলে আপনারা চাইলে অল্প কিছু আটা দিয়ে এই রুটিটা বেলে নিতে পারেন। এখন একটা এরকম ছোট বাটি দিয়ে এভাবে করে গোল সাইজের করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো সাইজের করে অথবা কুকি কাটার দিয়েই এগুলো কেটে নিতে পারেন। আর সবগুলো একইভাবে কেটে নেওয়ার পরে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে আগে থেকেই তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার তাপটা থাকবে মিডিয়াম হিটে। অল্প কিছুক্ষণ পর পর এই পিঠাগুলো উল্টিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু পিঠার মধ্যে কালার আসতে শুরু করেছে। আপনারা চাইলে হালকা কালার করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে এভাবে করেও ভেজে উঠিয়ে নিতে পারেন। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে তেল থেকে উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ আর অল্প সময়ের মধ্যেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।